সকলকে নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তাই আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর দেখুন সকাল সকাল বিড়াল বাচ্চাগুলো কীরকম হরবড় হয়ে যাচ্ছে, আর কতগুলো বিড়াল বাচ্চা, তার মধ্যে তিনটা বিড়াল বাচ্চা রয়েছে এরকম সাদা সাদা, মানে সাদা আর একটুখানি ওই পাঁচ কালারের ছোপ ছোপ রয়েছে। আর এই বিড়াল বাচ্চাগুলো এত কিউট লাগছে দেখতে, আর একদম ছোট্ট ছোট্ট তো চারিদিকে ছোটাছুটি করছে, এত ভালো লাগছে দেখতে। আর মাঝে মধ্যে তো গাছেই উঠে যাচ্ছে। এই যে আম গাছটা রয়েছে, এই আম গাছটাই উঠে পড়ছে মাঝে মধ্যে। দাঁড়ান, আমি আবার ঘরের দরজাটা খুলে রেখেছি, গিয়ে না ঘরে ঢুকে যায়, লাগিয়ে দিই দরজাটা। এইদিকে দরজাটা লাগানো দেখে বিড়াল বাচ্চাগুলো ওইদিকে তাকিয়ে তাকিয়ে আছে, বলছে বাবা আমরা তো ছুটে গিয়ে এই দরজাটা এতদিন ধরে উঠি, কিন্তু এখন দেখছি দরজাটা লাগানো। আর গাছে উঠতে ছেড়ে দিয়ে এখন আবার এসছে দেওয়ালে উঠতে। কি একবারে যা তা অবস্থা দেখুন একবার। যাই হোক, ওইদিকে তো বিড়াল বাচ্চাগুলো খেলা করছে, সেই বিড়াল দেখতে দেখতে আমি এইদিকে দেখছি গাছে একটা বেশ সুন্দর আম পাকা ধরে একদম টুসটুসে হয়ে আছে, আর হাওয়া বইছে, তো সেই হাওয়ার মধ্যে দুলদুল খাচ্ছে। আমি তো দেখেই মানে একদম খুশিতে আমার মনটা ভরে গেল। তো কি করব আমি ভেবে পাচ্ছি না, আমার এত আনন্দ লাগছে। কিছুক্ষণ পরে আমার হুঁশ এলো আর কি, যে না একটা বড় বাতা নিয়ে এসে এটাকে পাড়তে হবে। তো যেমনি ভাবা তেমনি কাজ, ভাবলাম যে যাই বাতাটা নিয়ে আসি। এদিকে তো রাস্তায় প্রচুর জল, এদিকে আম পাকাগুলো মানে পাকা আম যেগুলো গাছে থাকছে সেগুলো বাদুড়ে খেয়ে খেয়ে কত যে ঝাঁট দিয়ে ফেলি তার কোনো হিসাব নেই। তো এই যে দেখুন বাতা নিয়ে চলে এসেছি, লম্বা বাতা। আর তারপরে এখন আমটা আমি পাড়ার চেষ্টা করছি, কিন্তু এক হাতে ক্যামেরা আর এক হাতে বাতা নিয়ে পারতে আর কিছুতেই পারছি না। তাই আমি ভাবলাম যে ফোনটাকে রাখি, আগে ভালো করে আমটাকে মানে বাতাটার সাথে আমটাকে ভালো করে লাগাই, মানে নাগিয়ে নিয়ে আর কি, যাতে করে মানে আঁকশি করা আছে তো বাতার ডগার দিকে, তো সেই আঁকশির সাথে নাগিয়ে নিলে পড়ে মানে পাড়তে সুবিধা হবে। এই করতে করতে গাছে আরও বেশ কয়েকটা আমি আম পাকা দেখতে পেলাম, সেগুলো পারবো। তবে এটা গিয়ে পড়লে একেবারে রাস্তার উপর, রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসি, নাহলে তো আবার রাস্তায় কেউ পেরালে কুড়িয়ে নিয়ে পালিয়ে যাবে। আর এদিকে রয়েছে একটা পেয়ারা গাছ, তো পেয়ারা আমি খাবো না, রাখি মানে আমাদের পটকুর মা সে খাবে বললো, তাই তাকে কয়েকটা পেয়ারা পেড়ে দিচ্ছি। পেয়ারাটা না আমার খুব একটা ভালো লাগে না, হ্যাঁ জানি অনেকেই তো আপনারা বলবেন যে পেয়ারা তো খুবই উপকারী, পেয়ারা খাওয়া খুব ভালো, অনেকে খুব পছন্দও করে পেয়ারা খেতে। আপনারা জানেন না আমাদের বাড়িতে দুটো গাছ আছে, প্রচুর পেয়ারা ধরে, আর আমাদের পাড়ার অনেকেই আসে আমাদের বাড়িতে পেয়ারা কিনতে। কিন্তু ছোটোবেলা থেকে আমার পেয়ারার প্রতি খুব একটা আগ্রহ নেই। আসলে আমার বাপের বাড়িতেও অনেক গাছ আছে পেয়ারার, শ্বশুর বাড়িতেও দু তিনটা গাছ রয়েছে, তো সেই কারণে হয়তো আগ্রহটা একেবারেই নেই। এইদিকে আর একজন এই যে আমাকে ডাকছে, আমি তাকে ঘাড় নেড়ে ডাকছি, তো সে ঘাড়টাকে উল্টো দিকে ফেলে দিচ্ছে। এত বদমাশের বদমাশ হয়েছে এটা। আর আপনারা যদি এর কাণ্ড কারখানা একদম সামনে থেকে দেখেন তাহলে তো মানে হেসে হেসে পাগল হয়ে যাওয়ার জোগাড়। ওই যে মানে ও ঘাড়টা নাড়িয়ে ডাকবে, কিন্তু এত জোরে ঘাড়টা নাড়াবে দেখলেই মানুষের ভয় হয়ে যাবে যে বাবা এত জোরে ঘাড় নাড়াচ্ছে, ঘাড়ে না সটকা টটকা লেগে যায়। কিন্তু কে শোনে কার কথা, ওকে যতই বারণ করা হোক, একবার যদি কেউ ঘাড় নেড়ে ডেকেছে ব্যাস ও তো বারবার ওইরকম করতে থাকবে। আমি আপনাদের সাথে হয়তো ভিডিওতে শেয়ার করেছিলাম, না হলে খুব শীঘ্রই শেয়ার করবো যে ও কীভাবে ঘাড় নাড়িয়ে লোককে ডাকে। ঠিক আছে, আপনারা দেখলে আপনারাও হাসবেন। তো একটা পাকা পেয়ারা পাড়লাম আমাদের কুটুর জন্য। কুটু তো পাকা পেয়ারা খেতে খুব পছন্দ করে, আর এখন বর্ষাকাল বলে পেয়ারাগুলো সব পেকে যাচ্ছে। আর দেখুন ওর খাঁচায় মানে পেয়ারা ছোড়াছড়ি, যে যখন পাচ্ছে একটা করে গোটা পেয়ারা ওকে দিয়ে দিচ্ছে, আর ও যতটা পাচ্ছে খাচ্ছে, আর বাদ বাকি খাঁচায় ফেলে রাখছে। ওর আর কী কাজ। আজকে রাত্রেবেলায় বানিয়েছিলাম সুজির হালুয়া বা সুজির পায়েস, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো অনেকগুলো কাজু বাদাম এখানে প্রথমেই তেলে ভেজে নেব। এটা ঘি দিয়ে করাটা সবথেকে ভালো, কিন্তু আবার আমার একটা খারাপ গুণ আছে যে আমি ঘি খেতে একেবারেই পারি না, মানে ঘিয়ের গন্ধ সহ্য করতে পারি না। সেই জন্য আমি এইগুলো আর কি রিফাইন তেল বা সানফ্লাওয়ার অয়েল দিয়েই বানানোর চেষ্টা করি। তো এখানে কড়াইতে তো তেল দিয়েছিলাম, তারপরে কাজু বাদামগুলো দু টুকরো করে, মানে লম্বা লম্বা দু টুকরো করে সেগুলোকে ভেজে তুলেছি। তারপর একটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিয়েছি। এই ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো আমার যতটা পরিমাণ সেরম অনুযায়ী সুজিটা দিয়ে দিলাম। এই যে সুজির হালুয়া করতে কিন্তু খুব সহজ, অতি সহজেই করা হয়ে যায়, কিন্তু বিশ্বাস করবেন না খেতে এত ভালো লাগে না, দারুণ লাগে। আমার আর আমার হাজব্যান্ডের, আমাদের দুজনেরই খুব পছন্দ এই রেসিপিটা। তাই যেদিন ইচ্ছে হয় মাঝে মধ্যেই বানাই। সুজিটা ভাজা ভাজা হয়ে এসছে, একটুখানি নুন দিয়ে দিলাম, না হলে কেমন জানি একটু লাগে। তো এবারও কম আছে, কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। সুজিটা যখন হালকা লাল লাল কালারটা হবে সুজির, তখন আমি কিন্তু এতে দিয়ে দিচ্ছি চিনি। আর চিনি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব।
হ্যাঁ, নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আর কি সেই সময় আর কি ফাইনাল যে জিনিসটা দিতে হবে সেটা সেটা হচ্ছে দুধ। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। দুধ পরিমাণ মতো দিতে হবে, মানে পায়েস মানে তো একটুখানি দুধটা বেশি লাগবে। আর সুজির পায়েস সেক্ষেত্রে আমার মনে হয় দুধটা যতটা বেশি দেওয়া যায় খেতেও ততটা ভালো হয়। তো দুধটা দিয়ে দেওয়ার পরে আমি কাজু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে চাইলে কিন্তু কিশমিশও দেওয়া যেতে পারে, কিন্তু আমার পতিদেবের আবার কিশমিশটা খুব একটা পছন্দ নয়। কিশমিশ দিলেও দেখি কিশমিশ খায় না, বেছে বেছে ফেলে রেখে দেয়। তো সেই জন্য আমি কিশমিশটা অ্যাভয়েড করি, কাজুটাই দিই। কাজুটা খেতে খুব পছন্দ করে। তো আর কি, এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ফুটিয়ে গ্যাস অফ করে রেখে দিলেই হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা দেখতে কেমন হবে। আর খেতে তো মানে অসাধারণ অসাধারণ লাগে খেতে। সুজির পায়েস বা সুজির হালুয়া অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো এই যে ঠান্ডা হয়ে গেছে, আর এটা সুজির পায়েসটা যদি এইরকম দেখতে হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। এই যে দেখুন একটা ক্রিমের মতো হয়েছে না দেখতে, এটা রুটি দিয়ে খেতে বা শুধু মুখে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, খুব ইজি রেসিপি আর খুব বেশি কিছু জিনিস লাগেও না। যাই হোক, সেই দুপুরবেলা যে আমি আমগুলো পেড়েছিলাম সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম এখন দেখাই। এই যে দেখুন আমগুলো কী দারুণ দেখতে, দুটো আম একই রকম দেখতে আর দুটো আলাদা, কিন্তু বিশ্বাস করুন একটা গাছেরই আম। এই যে আমগুলো দেখছেন না, এগুলো দেখতে যেমন আলাদা তেমন খেতেও একটুখানি অন্যরকম। এই যে লাল, যেগুলো লাল কালারটা হয়েছে সিঁদুরি আম বলে এগুলোকে, তো এই আমগুলো না প্রচুর মিষ্টি, আর যেগুলো লাল কালার হয়নি সেগুলো একটুখানি কম মিষ্টি, একটু টক টক লাগে, হালকা টক টক মিষ্টি মিষ্টি লাগে খেতে। আর এই আমটা দেখে তো আমি পুরোই পাগল হয়ে গেছি, এত ভালো দেখতে কি করে, মানে আমার এত ভালো লাগছিল, আমি জানি না আপনাদের কেমন লাগছে, কিন্তু এই রকম কালারের আম সচরাচর এখনকার বাজারে কিন্তু দেখতে পাওয়া যায় না। সিঁদুরি আম এগুলো, এগুলো একদম সিঁদুরের মতো লাল টকটকে কালারটা হবে। আর এই যে আর দুটো আম, এইটা অবশ্য কাঁচা, যেটাতে বক রয়েছে, এটা পাড়তে গিয়ে পড়ে গেছে। যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই রাখলাম।